হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে হচ্ছে বুধবার, আর এখন সময় হচ্ছে সাড়ে পাঁচটা মতো বাজে। তো আমি হচ্ছে এখন মিহিকে প্রাইভেটে দিতে যাচ্ছি। আমি আপনাদের সাথে বুধবারের ব্লগটাই শেয়ার করছি। তো আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে এই ব্লগটা। গতকালকে কিন্তু আপনাদের সাথে বুধবারের আরও একটা ব্লগ শেয়ার করেছিলাম। তখন হচ্ছে আমরা কোথায় গিয়েছিলাম বাহিরে সেটাই শেয়ার করেছিলাম। এটা হচ্ছে বুধবারের বিকেলবেলা ছিল, তো এগুলো আসলে শেয়ার করতে পারিনি। আর মার্কেট থেকে এসে বাসায় আমি কি কি কাজ করেছি, কি কি করতে হয়েছে আমার, সেগুলোর উপর ভিত্তি করে আমি এই ব্লগটা তৈরি করেছি। তো আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমার চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে একদমই ভুলবেন না। তারপরে হচ্ছে এখন হচ্ছে আমরা রোডটা ক্রস করে নিব। আর দুই সাইড দিয়ে কিন্তু দেখতে হয়, কারণ প্রচুর গাড়ি আসে, সাবধানে কিন্তু পার হতে হয় রোডটা। এটা হচ্ছে বাহিরে থেকে আসার পরে মার্কেট থেকে যে শপিংগুলো করেছিলাম, এখন হচ্ছে আমি সেগুলো বের করে নিব। এরপরে হচ্ছে সব কিছু গুছিয়ে রাখবো। তো খুব বেশি কিছু নেওয়া হয়নি, জাস্ট যেগুলো প্রয়োজন ছিল সেগুলো নেওয়া হয়েছে। এখানে হচ্ছে আমি শাক নিলাম, কলমি শাক। কলমি শাক কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। তারপরে হচ্ছে পেঁয়াজ নিলাম। পেঁয়াজগুলো কিন্তু তেমন ভালো ছিল না, একদম পচা পচা ছিল। তো মিহির বাবা কিন্তু একদম বেছে বেছে অল্প করে নিয়েছে। তো ভাবলাম অল্প করেই নিই, কারণ সামনে তো কোরবান আসছে, তখন আবার নেওয়া যাবে। তো টমেটো, তারপরে হচ্ছে লেবু, তারপরে এই টুকিটাকি জিনিসপত্রগুলোই নেওয়া হয়েছে, ওই রকম বেশি কিছু নেওয়া হয়নি। আর গোড়া মশলাগুলো আমার শেষ হয়ে গিয়েছিল, তো ওখান থেকে অল্প অল্প নিলাম। আর আমি যে সবসময় একটা মিক্স মশলা ব্যবহার করে থাকি, সেখান থেকে হচ্ছে একটা প্যাকেট নিলাম। তো আমি মিক্স মশলাটা পাইনি, রাঁধুনি মিক্স মশলাটা শেষ হয়ে গিয়েছে মার্কেটে। তো আমি একটা হচ্ছে কারি মশলা নিলাম, কারি পাউডার। তো অনেক আপুরা কিন্তু জিজ্ঞেস করে থাকে প্যাকেটটা দেখানোর জন্য। এটা হচ্ছে শান কোম্পানির। এটা আপনারা যেখানে হচ্ছে গুঁড়া মশলাগুলো রাখে সেখানেই হচ্ছে আপনারা পাবেন। আর এখানে হচ্ছে আঙ্গুর নিল, সবুজগুলো আর হচ্ছে কালোগুলো দুইটাই। এখন হচ্ছে আমি এগুলো সবগুলো মানে গুছিয়ে রাখবো।
আমার মাথাটা হচ্ছে প্রচণ্ড ব্যথা করছে, তো এখন হচ্ছে আমি এক কাপ চা তৈরি করব। আর আমার মাথা ব্যথা যখনই হয় তখন কিন্তু আমি কোনো মাথা ব্যথার ওষুধ খেয়ে থাকি না, আমার কাছে ভালো লাগে না। তো আমি মাথার মধ্যে তেল দিয়ে থাকি, এরপরে হচ্ছে চা খাই, মানে এভাবে আসলে আমি কমাই, কমলে কমলো না কমলে নাই, এই আর কি। কিন্তু আমি কখনো ব্যথার ওষুধ খাই না, মানে না পারতে যদি মাঝে মধ্যে যদি খেতে হয় তাহলেই খাই, এর বাইরে কিন্তু আমি খাই না। আর এগুলো হচ্ছে আমাকে কলকাতার ভাবি দিয়েছে, উনি হচ্ছে দেশ থেকে এনেছে দুই রকমের হচ্ছে আমের আচার, একটা হচ্ছে ঝাল আর একটা হচ্ছে মিষ্টি। এখান থেকে আমি অল্প খেয়েছি মিষ্টি আচারটা। এরপরে হচ্ছে এগুলো মনে হয় তেলে ভেজে খাই, এখান থেকে প্রায় তিন আইটেমের দিয়েছে উনি। এখানেও এক আইটেম আছে, এগুলো হচ্ছে গোল গোল, জানি না এগুলো ভাজলে কেমন হবে, ভেজে দেখবো কালকে, এখন আর ভাজবো না কারণ এখন তো রাত হয়ে গেল। এটা হচ্ছে অনেকটা নুডলসের মতো, লম্বা লম্বা সাদা সাদা। কালকে দেখি এগুলো ভেজে নিব, দেখি কেমন হয়। অনেকটা সম্ভবত এগুলো চিপসের মতো, আমাদের বাংলাদেশেও কিন্তু এগুলো আছে। আর এটা হচ্ছে ঝাল আচার, আমি প্রথমে মিষ্টি আচারটা খেয়েছি, ঝালটা এখনও খাইনি, এখন একটু খেয়ে দেখছি। আচারগুলো কিন্তু বেশ ভালো হয়েছে। আমার জন্য হচ্ছে চাটা তৈরি করে নিলাম। তো এখন হচ্ছে আমি চাটা খেয়ে নেব, এরপরে কিন্তু অনেক কাজই করতে হবে। আর আমার হালকা একটু খিদেও লেগেছে, যেহেতু কাজ করব তাই একটু পেটটাকে ঠান্ডা করে নিই। বাহিরে কিন্তু খেয়েছিলাম, স্যান্ডউইচ খেয়েছিলাম, সেটা কিন্তু এখন পেটে নেই, পেট কিন্তু একদমই খালি। তাই চা দিয়ে এখন বন দিয়ে খাবো। আর আমার কাছে কিন্তু চা দিয়ে বন দিয়ে খেতে অনেক ভালো লাগে।
Rooms, F A N Fans, F A N S fans. Doys, D O Y S doys. Socks, S O C K S socks. K. তা আমি এটা কিভাবে করে?
কোনটা?
আমি সেভেন আর ফোর সেভেন। ওকে, তুমি করো। এই এই তুমি কেন শিখলো আম্মা?
হুম,
টেক্সট বুক শেষ হয়ে গেল।
ওকে, তোমাকে আর একটা নিয়েও দিব।
আমার কাছে আছে ব্লু কালারের টেক্সট বুক।
ওকে,
ওকে, হ্যালো ম্যাম। ওকে, কোনটা সেভেন আঙ্গুল নিবে বলো? সেভেন আঙ্গুল নাও। এরপর আমি সেভেন আঙ্গুল নিচ্ছি। এরপরে কত আঙ্গুল নিবে? ফোর। ফোর আঙ্গুল কিভাবে নিব আম্মা? আম্মা।
আমার হচ্ছে কিছু প্লেট বাটি হয়েছে, সেগুলো হচ্ছে আমি ক্লিন করে নিচ্ছি। আর আমার একটা হচ্ছে খুবই বাজে স্বভাব, সেটা হচ্ছে যখন আমার কোনো একটা জিনিস তৈরি করতে ইচ্ছে করে তখন কিন্তু আমি আর দিন রাত দেখি না, এমনকি রাতের দুইটা কিংবা একটা এগুলো কিছুই দেখি না, তখনই আমার ওটা তৈরি করতে হয়, না হলে কিন্তু আমি শান্তি পাই না। মানে একটা অস্থিরতা কাজ করে, আমি কিন্তু একটু অস্থির প্রকৃতির মানুষ। তো আমার হচ্ছে গোলাপ জামুন মিষ্টি তৈরি করতে ইচ্ছে করছে, তো আমি কিন্তু অলরেডি গোলাপ জামুন মিষ্টি চুলার মধ্যে বসিয়ে দিয়েছি। এই যে আমার গোলাপ জামুন মিষ্টি একটু পরে কিন্তু হয়ে যাবে। কয়েকদিন আগে যে আমি গোলাপ জামুন মিষ্টিগুলো তৈরি করেছিলাম ওগুলো কিন্তু খুবই টেস্টি হয়েছিল, মানে আমার কাছে খুবই ভালো লেগেছে। তো হঠাৎ করে খেতে মন চাইলো, আর দেরি না করে কিন্তু সাথে সাথে তৈরি করে ফেললাম। আর মিষ্টি তৈরি করতে তো খুব বেশি সময় লাগে না, সেটা তো যারা তৈরি করে তারা তো অবশ্যই বলতে পারবে। আপনারা হয়তো বা দেখে হাসছেন আমি এত রাতে মিষ্টি তৈরি করছি। আমার হচ্ছে কিছু কাপড় চোপড় ভাঁজ করার আছে, এখন হচ্ছে আমি সেগুলো ভাঁজ করে নেব। যেভাবেই দেখলো আমি কাপড় চোপড় ভাঁজ করতে বসলাম, দৌড়ে একদম চলে আসলো, আমাকে নাকি সে হেল্প করবে, ওর কাপড় নাকি ও নিজে ভাঁজ করবে। কত ভালো একটা মেয়ে, আপনারাই দেখুন, সব সময় কাজের মধ্যে ডিস্টার্ব করবে। আর আমরা মেয়েরা কিন্তু বাহিরে যাই কিংবা ঘরে থাকি, কাজের কোনো কিন্তু শেষ নেই। আমি কিন্তু বাহিরে থেকে এসেছি, তারপরও আপনারা দেখুন আমার ভিডিওটা, আমি কি কি করেছি বাহিরে থেকে আসার পরেও। আমি প্রায় বাহিরে থেকে এসেছি দশটা বাজে, তো আমরা ভাত খেতে খেতে তো অনেক রাত হয়, তো এ ফাঁকে হচ্ছে আমি কাজগুলো সেরে নিচ্ছি। তো আমার কি কি করতে হয়েছে বাহিরে থেকে আসার পরেও, তো আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আসলে একা সংসার করলে এটাই হয়, সব কিছুই কিন্তু নিজেকেই করতে হয়। দেশে থাকলে কিন্তু অনেকটা ভালো হয়, সুবিধা হয়, কারণ অনেকজন মানুষ থাকে, হেল্প করারও কিন্তু অনেক থাকে। যেমন ধরুন আমরা রান্না করতে গেলাম, তখন কিন্তু একজন যদি কেটে দেয় কিংবা একজনে ধুয়ে দিলে কিংবা একজনে রান্না করে, এদিক দিয়ে কিন্তু অনেক সুবিধা হয়। কিন্তু সেই বিষয়টা কিন্তু এখানে পাওয়া যায় না, এখানে কিন্তু সব কিছু নিজেকেই করতে হয়।
আর আমাকে হচ্ছে অনেক আপুরা আমার বিয়ের ছবিগুলো মানে দেখাতে বলেছে, তো আসলে সেই ব্যাপারে আপনাদের সাথে একটু কথা বলবো। আসলে আমি চাচ্ছি না আমার বিয়ের ছবিগুলো আপনাদের সাথে শেয়ার করি, কারণ তখন আমি অনেক বেশি শুকনা ছিলাম। আর আমি আপনাদেরকে তো অনেকবারই বলেছিলাম পার্লারের সাজলে আমাকে পেতনির মতো লাগে, মানে ওই ছবিগুলো আমার দেখতে যে কি পরিমাণ জঘন্য লাগে বলার মতো না। তো আমি শেয়ার করতে চাই না আপনাদের সাথে, আপনারা হয়তো বা সেই জিনিসটা বুঝতে পারবেন। আমাকে কিন্তু পার্লারের সাজলে খুবই বাজে লাগে, যেটা আসলে বলে বোঝানো যাবে না, খুবই জঘন্য লাগে। আমার বিয়ের ছবিগুলো শেয়ার করার জন্য আমাকে সবচাইতে বেশি রিকোয়েস্ট করেছে একটা ছোট বোন। আপুটার আইডির নাম হচ্ছে মারজানা হুসাইন অপসরা। এই আপুটা অনেক বেশি রিকোয়েস্ট করেছে, আপু প্লিজ তুমি মানে তোমার বিয়ের ছবিগুলো শেয়ার করো, খুব দেখতে ইচ্ছে করছে। আসলে আমার মেকআপ করা ছবিগুলো, পেতনির মতো ছবিগুলো আমি কাউকে দেখাতে চাই না। যদি আপনারা মানে দেখতে চান আমি আর মিহির বাবা আজ থেকে আট বছর আগে দেখতে কেমন ছিলাম, বিশেষ করে আমি আমি দেখতে কেমন ছিলাম সেটা যদি দেখতে চান, তাহলে আমি আপনাদের সাথে খুবই নর্মাল সাদাসিধা মানে একটা ছবি শেয়ার করব, যেখানে কোনো মেকআপ নেই আমার মুখে, ওরকম একটা ছবি শেয়ার করতে পারি যদি আপনারা বলেন। কিন্তু আমি মেকআপ করা কোনো ছবি আমি শেয়ার করব না, কারণ মেকআপ করলে আমাকে খুবই জঘন্য লাগে, খুবই পেতনির মতো লাগে। এসব ছবি আমি কাউকে দেখাতে চাই না। তো আমি কিন্তু আমার জীবনে জাস্ট আমি তিনবারের মতো পার্লারে সেজেছি, ওই ছবিগুলো আমি কখনো দেখি না, কারণ এতটাই মানে ডাইনি কি বলবো, এই ছবিগুলো মানুষ কীভাবে দেখবে এই আর কি। আমি আমার বড় জালকেও সবসময় বলি, আমি যে ভাবি প্লিজ এসব ছবিগুলো দেখো না, এগুলো দেখলে আমার কাছে খুবই খারাপ লাগে। আর যখন আমি বাংলাদেশে যাব তখন কিন্তু আমার বিয়ের শাড়িটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি, আমার শ্বশুরবাড়িতে শাড়িটা। তো যখন আমি বাংলাদেশে যাব, যখন আমি নোয়াখালী যাব আমার শ্বশুরবাড়িতে, তখন আমি বিয়ের শাড়িটা শেয়ার করব আপনাদের সাথে অবশ্যই, এটা কোনো মিস যাবে না, এটা আপনাদেরকে আমি এখন কথা দিতে পারি। যখন আমি বাংলাদেশে যাব, যদি আমি বেঁচে থাকি আর কি, বেঁচে না থাকলে তো আর কিছুই করার নেই, যদি বেঁচে থাকি তাহলে বিয়ের শাড়িটা শেয়ার করব। কিন্তু আমি মেকআপ করা কোনো ছবি শেয়ার করতে চাচ্ছি না। আর যদি আপনারা আমি আর মিহির বাবা দেখতে কেমন ছিলাম আজ থেকে আট বছর আগে, বিয়ের আগের ছবি, মানে আমাদের তো লাভ ম্যারেজ, তো ওরকম ছবি যদি দেখতে চান তাহলে আমাকে জানাবেন, তাহলে আমি হয়তো বা পরবর্তীতে আপনাদের সাথে সেটা শেয়ার করব। কিন্তু আপুরা প্লিজ যারা যারা রিকোয়েস্ট করেছে আমার বিয়ের ছবি দেখানোর জন্য, তো সবার কাছ থেকে আমি মাপ চাচ্ছি, আমি দেখাতে পারবো না, সবাই আমাকে মাপ করে দিবেন এই আর কি। বিশেষ করে মারজানা আপুটাকে, হুসাইন আপুটাকে, এই আপুটা বেশি রিকোয়েস্ট করেছে, আপু সরি দেখাতে পারছি না।
আমরা তিনজনেই হচ্ছে রাতের খাবারটা খেয়ে নিলাম। এখন হচ্ছে আমি কিছু ফ্রুট ধুয়ে নিচ্ছি, আম, তারপরে হচ্ছে আঙ্গুর। আর মিহির বাবা আমাকে বলেছিল ও হচ্ছে ছোট ছোট মাছগুলো ফ্রাই খাবে, এরপর হচ্ছে চিংড়ি মাছ ফ্রাই খাবে, সেজন্য ওর জন্য আমি ছোট ছোট মাছগুলো ফ্রাই করেছি, এরপরে চিংড়ি মাছ ফ্রাই করেছি। আসলে কথা বলতে গিয়ে কিন্তু সেগুলো বলতে পারিনি। তো আপনারা হয়তো বা দেখে বুঝতে পারছেন বাহিরে থেকে এসে আমার কি কি করতে হয়েছে। আমার মতো মনে হয় সব মেয়েদেরই একই অবস্থা, বাহিরে থেকে এসেও কিন্তু অনেক কাজই করতে হয় সংসারে। তো এখন আর কোনো কাজ নেই, শুধু রান্নাঘরটা হচ্ছে একটু ক্লিন করে নেব, খাওয়ার পরে যে প্লেট বাটিগুলো হয়েছে সেগুলো ক্লিন করে নেব, তারপরে ঘুমাতে চলে যাব, এই আর কি। আর রাতের কাজগুলো রাতে ক্লিন করে রাখলে একটু বেশি ভালো হয়, কারণ সকালে একটা ফ্রেশ রান্নাঘর পাই, খুবই শান্তি লাগে তখন। এখন হচ্ছে আমরা ফ্রুটটা খেয়ে নেব। এরপরে হচ্ছে আমি পুরো রান্নাঘরটাকে হচ্ছে আমি ভালোভাবে ক্লিন করে নিয়েছি, যাতে করে সকালে উঠে যাতে আমি একটা পরিষ্কার রান্নাঘর পাই, তখন কিন্তু কাজ করতেও কিন্তু আমার খুবই শান্তি লাগবে। একদম পুরো রান্নাঘরটা ক্লিন করেছি আমি। আমার কিন্তু কাজ করতে খারাপ লাগে না, ভালোই লাগে, কিন্তু মাঝে মধ্যে কাজ করতে খুবই বিরক্ত লাগে, জানি না কেন এরকম হয়। আমার মতো কি এরকম অন্য আপুদেরও হয় কিনা আমাকে একটু জানাবেন। মানে মাঝে মধ্যে কিন্তু একদমই কাজ করতে ইচ্ছে করে না। তো আমার আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।